সময় মিজু বেটায় কইছিল বাঙ্গালোর মাঝে নিয়ত আঙ্গাল তারা পেশাব করিয়া দোলা লইলায়। বুঝতে মিজুয়ে কইল রে বাবা এই বাঙ্গালোর ঠাই নিয়ে তো এত আঙ্গাজ আছে, অত সময় দোলা দরিয়া তো উবাইতে পারে রে, উবাইতে পারে রে। হেও কইছে একদিন হেও দোলা দড়ি দিত রে, দোলা দড়ি দিত রে। হে পেশাব করাত বইছে আর বইয়া গিয়াও দোলা লইছে, শালাই লই লইছে কেচুর লাঠি। আমরা তো খেচুর লাঠি লই না, লইনি না, এমনি দোলা লই লোয়ার বাদে ওলা ফু দেই না, বালিউলি হরত ফু কুক থাকলে হরত। ইকে মনে করছে তো বাঙ্গালে লাগাইন যে ছাতা লাগাইছে, পেশাব করাত বইছে বইয়াও লই লইছে খেচুর লাঠি। খেচুর লাঠি করে মাঝে দি বটগাইজ আছে নানি, বগদা আছে নানি। হয় আসাম তলে বদরপুর আইতে সময় 36 বগদা নানি। হ্যাঁ খেচুর লাঠির মাঝে দিয়ে আপনার বগদা আছে তো, হেয়ার তো বুধবাইছে না জীবনের হইলা লাগার ঘর দেখি বাঙ্গালেও তো দরিয়ে উবাই। হয় তে আমি কেনে পারবো না রে, আমিও তো চেষ্টা করলে পারিব রে। বেঠায় লাগাইছে, ফেসা ভরিয়াও দড়ি দিছে খেচুর লাঠি। আর এক মিনিট গেছে না, ও যে বটগেই আসলো না নিয়ে ভাই দিয়ে আপনার বগদা, ও ভাই বাইপাস আছে তো, বাইপাসে দিয়ে ভাই সরসটিয়ে গু আসলো। আর হে যেমনে ঠেলা দরিয়া উবাইছে আর সরসটির উপরে গেছে আপনার গরম পানি, বুঝবাইছে তারও তো হুশ ধরা লাগে যাইবার জায়গা হন না। আর উপর মুখা উঠিছে, উঠিয়েও আপনার নিরবিয়ল দিয়ে দিছে। আর যেমনে দিছে বাবাই শুনাই রাখে এক তিন হামসায়া দৌড়া, মানে কইলা রে কিতা হইছে, বলে মাতিও না বাঙ্গালো ঠাই নত আঙ্কা। আমি আজ খালি এক দলা লইয়া তিন গাঁও দৌড়াইয়া আমি তো জানতাম পারিয়া না, বেআন্দাজ। এর কারণে বাইরে জোয়ান আসিও না, কই ভাই আসাইতরা আমি হুসরি দিলাম আর কিছু গুমর নিশানি হরত, বুঝতে পারছি জেসা খানো গিয়া বারইয়া দরিও না। এর কারণে আমার বুজুর্গ কিয়ামতের ময়দান এই ডেলা যে আছে কোন সময় বন্দার নেকির পাল্লা তুলইব। কোন সুবহানাল্লাহ। ইকান শুনিয়া 1 কেজি ওজনের গো দরিয়া লইয়া উভাইও না, মানুষ বাইন জই যাইবা। ইমাম তা মারা পাইতরা না, না, ইটা ওয়াজ ইটা লইয়া হইতাই না। আমার ভাইয়ে শামসুদ্দিন ভাইয়ে দিছিলাম নমাজ রোজার মা বাপ, ও নমাজ কাহাকে বলে? দেশা খান্তনি আইয়া মুথি আইয়া আল্লাহ একবার কামাইতো না, ছটা হারাইবা খবর, বুঝাইছেন? হুশরিও আগে পবিত্রতা হাসিল করো, কিতা করো? পবিত্রতা হাসিল করো। এর কারণে আমার বুজুর্গ বেটাই ওয়াজ গিয়া শুনছে কিয়ামতের ময়দান নেকির পাল্লা আপনার কিতা উঠিব, ডেলা উঠিব। এ জীবনে কোনোদিন পেশাব করিয়া ডেলা ব্যবহার করে না। দুই বন্ধু রওনা দিছেন, এর মাঝে একটা ডেলা ব্যবহার করে না। বন্ধু টিলার দ্বার গিয়া পেশাব করছে, পেশাব করছে, জীবনে তো ডেলা লয় না, আদত নাই, কোনটা নাই, পেশাব করিয়া উঠিয়া আঠা লাগাই দে। পেশাব করাত বইয়া শুনল রে অমুক সাহেবে কইছেন ডেলা তো কিয়ামতের দিন খামো লাগে, আল্লাহ যেটা করেন বালা করিলেই বা, এখন আমি আর কিতা করতাম, একটা উপায় করি। ও পেশাব শেষ করি গিয়া ঠিলা টেলা দরিয়া উপায় দিছে। হিগা কইল রে হই বেআন্দাজ, ইনে উবাত কিতা লাগে বলে মাতিস না, বলে কিতা বলে কিয়ামতের দিন যদি ও ঠিলা উঠি যায় আমার ভালো, আমার আর কোনটা লাগবে না। বলে খেনে বলে অমুক মেসাবে কইছিল নেকির ভাল্লা উঠে যায়, বলে বেআন্দাজ, তাই বলে সারা ঠিলা তুই জুটটা বানাই দিচ্ছে। এর কারণে বাইরে জল জমিনত পবিত্রতা হাসিল করিলাম, ডেলা ব্যবহার করিয়া যাও। এই জমিনও যদি পবিত্রতা হাসিল করিয়া যাও, তুমি জমিনের মধ্যে নমাজ পড়িবাই, এই নমাজের কারণে জান্নাত যাইবাই, কোনো অসুবিধা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইজা হাযাবাহু আমরুন ফাযা ইলা সালাহ। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত যখন জমিনের মধ্যে কোনো সমস্যার মধ্যে পড়বায়, কোনো মুসিবতের মধ্যে পড়বায়, তখন দেরি না করিয়া এই জমিনের মধ্যে নামাজ পড়া আরম্ভ করিও। এই নামাজের কারণে আল্লাহ তোমার মনের চিন্তা সরাই দিলেই। সুবহানাল্লাহ। আমার নবী ফরমাইন, বান্দা, ও আমার উম্মত, এই জমিনে যখন আমার নবীর কোনো চিন্তা হইত, মনের মধ্যে কোনো চিন্তা ঢুকে যাইত, আল্লাহর হাবিবে দেরি না করিয়া জমিন ওযু করিয়া বান্দা জমিন নামাজ পড়া আরম্ভ করতা। আমার নবী ফরমায়, এই নামাজের কারণে আমার মনের চিন্তা সরিয়া যাইত। না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ ওযু করিয়া সুন্দর করিয়া কম পানি দিয়া উজু করাইল মকরু, বেশি পানি দিয়া উজু করাইল মকরু। বন্দা যখন জমিনের মধ্যে ওযু পড়বায়, এখন শীতর মৌসুম, খালি শূন্য শূন্য ওযু করলে খামাইতো নাই। তোমার যদি শরীরের হাতের নিচে লোম আছে, একটা লোমের নিচে যদি জল পৌঁছে না, এই উজু তোমার কামিল হইছে না। লোমর নিচে যদি জল হামায় না, তো এই উজুটা তোমার মুকম্মল হইছে না। আর এই উজু দিয়া নমাজ পড়িলে নমাজ হইব না, নমাজ হইতো না, দুজক যাইবা। আমার বুজুর্গণের একটা মাসলা হই বাইরে, জমিন সুন্দর করিয়া ওযু পড়িও। ওযু পড়ার বাদে মাসলা হইল, যদি প্রয়োজন হয় তোমার হাত মুছো, মুখটা মুছিলাও। আর যদি প্রয়োজন হয় না তোমার হাত এবং মুখ মুছিও না, টপ টপাইয়া পানি পড়ে পড়ে নানি। আমার নবী ফরমাইন, আমার উম্মতে যখন জমিনের মধ্যে ওযু করব, ওযু করতে যতখান অঙ্গ ধইব, এই অঙ্গের গুনাহ যেটা আছে আল্লাহ ওযুর লগে লগে জ্বালাই জ্বালাই ফালাই দেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, আমার উম্মতে জমিন নামাজের জন্য ওযু করব, এই ওযু করার বাদে এক এক ফোঁটা পানি টপটপাইয়া বাইর হইব, এক এক ফোঁটার কারণে আল্লাহ দশটা দশটা গুণে সগীরা মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। মান তাওয়াজ্জা আলা তুহুরি কুতিবা লাহু আশরু হাসানাতিন, এক এক ফোঁটার কারণে আল্লাহ দশটা দশটা গুণে সগীরা মাফ করে দেন। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান আরেকটা মাসলা হইলা বইব, বন্দায় যখন জমিনের মধ্যে ওযু পড়বাই, ওযু শেষ করিয়া এক কুল্লি পানিয়াতের মধ্যে লইবাই, আর পশ্চিম মুখা দাঁড়াইয়া কলিমা শাহাদত পড়িও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার নবী ফরমায়, আমার উম্মতে ওযু শেষ করিয়া পশ্চিম মুখা দাঁড়াইয়া কলিমা শাহাদাত পড়িয়া এক কুল্লি পানি খাইব, এক কুল্লি পানি খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দারে বড় বড় 10টা বেমার তনে আল্লাহ মুক্তি দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাই এই জমিনে পানি খাওয়াইল, বইয়া খাওয়াইল সবের খাম, বইয়া খাই না, পানি বইয়া খাওয়াইল সবের খাম। কোন সময় দেখা যায় জমিন উবাইয়া খাইন, উবাইয়া পানি খাইও না, বাইরে জমিন দুইটা পানি উবাইয়া খাওয়াইল সবের খাম। কয়টা পানি? দুইটা পানি হইল উবাইয়া খাওয়া সবের খাম। এক পানি হইল ওযু শেষ করিয়া কলিমা শাহাদাত পড়িয়া উবাইয়া পানি খাইও, আল্লাহ বড় বড় 10টা বেমার তনে তোমারে মুক্তি দিলাইব। সুবহানাল্লাহ। আর একটা পানি হইল রে ভাই, যখন জমিন জমজমর পানি খাইবাই, এই জমজমর পানি উবাইয়া খাওয়া হইল সওয়াবের কাম। কোন পানি খানো মিলে, বাঙ্গার ফার মিলেনি? না না। হাজি সাহেব অকল হজরতনে আইতে সময় আল্লাহর বাড়ি তোরে যে পানি আনয়, ও পানির নাম হইল জমজমর পানি। পানির নাম জমজমর পানি। এত ফজিলতওয়ালা পানি, এত সম্মানী পানি, বাইরে বৈজ্ঞানিক হলে রিচার্জ করিয়া দেখছেন জমিন যত বেমার, সারা বেমারের মহা ঔষধ আল্লাহ জমজমর পানি বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ।
বাইরে যদি তোমার পেটের মধ্যে কোনো বেমার থাকে, তুমি পানি উবাইয়া খাইও, নিয়ত করিও আল্লাহ আমি যে বেমার পড়লাম তোমার বাড়ির জমজমের পানি খাইয়া, এই জমজমের পানির উসিলায় আমার পেটের বেদনারে আপনি মৌলায় কমাই দিও। বাইরে পশ্চিমুখা দাঁড়াইয়া দোয়া পড়িও, আল্লাহুম্মা ইন্নাকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। এই দোয়া পড়িয়া জমজমের পানি বান্দা জমিন পশ্চিম মুখা দাঁড়াইয়া জমিনের মধ্যে খাইবাই, আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, আমার পেটের মধ্যে বেদনা, আমি বরাক ভ্যালি আসাম ভ্যালি গুয়াহাটির ডাক্তার ফেল হইলাম, আল্লাহ আমি জমজমের পানি খাইয়া এই জমজমের পানির কারণে আমার পেটের বেমার শিফা করিয়া দেও। সারায় কও সুবহানাল্লাহ। এরাই রইব নি, ইয়াকিন করিয়া খাইবা। জমজমের পানি এত মূল্যবান, এত সম্মানী পানি, হাজি সাহেব হল হজরত আইলে দিন না খাইবা, এক নিয়তে এক মনে খাইবা, লাভ হইব। আল্লাহ ও পরিমাণ জমজমের পানি এবার আর খেজুর আল্লাহ খাওয়াইছে, মরার আগ পর্যন্ত আর না খাইলেও শান্তি। বুঝাইছেন? এবছর হরম শরীফ যাইতে সময় 5 লিটারই গেলেন নিলাম, সকালে বিকালে আইতে আনলাম, খাও। আবার রাইত গেলাম হরম শরীফ যাইতে নিলাই, আবার আনো গেলে আবার খাও। হায় রে হায়, কি যে মজা জমজমের পানি খাবার পরে বন্দা এমনে জমিনও পানি খাইবাই, পানি খাবার লগে লগে জমিনও মানুষের ফসলাবে ধরিলাই ধরিলানি, কিন্তু বন্দায় জমজমের পানি যখন খায়, এই জমজমের পানি খাবার কারণে ফসলাবে ধরে না। সুরে কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, জমজমের পানি খাইবাই, যত বেশি খাইবাই তত ভালো লাগবো, আরাম লাগবো। এই জমজমের পানি খাওয়ার পরে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আল্লাহ এত সম্মানী বরকতওয়ালা পানি আমরা নবীর মাধ্যমে আল্লাহ জমিনের মধ্যে দিসলাম। বাইরে যখন জমিন জমজমের পানি খাইবাই, তখন সম্মানার্থে জমিনও দাঁড়াইয়া দোয়া পড়িয়া খাইও, আল্লাহ লগে লগে তোমার বেমার সেবা করে দিলাইবা। জমজমের পানি খাওয়ার পরে এক ফুটা পানি হাতের মধ্যে লইও, আর মাথার মধ্যে এইভাবে মুখের মধ্যে মুছিয়া দিও, লাভ হইব। কোন কারণে? এত সম্মানী পানি জমজমের পানি রে ভাই, এই জমজমের পানির কারণে তোমার বেমার আল্লাহ জমিন শিফা করিয়া দিলাইবা। যাই হোক আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে নামাজ পড়িও, নামাজ পড়লে তোমার লাভ হইব। বন্দা যখন জমিন তলে মারা যাইবা, মারা যাবার পরে সকাল 10টায় দাফন করবা, জোহরের পরে মানুষের দাফন করাইলানি, আসরের পরে মাগরিবের পরে রাত 9টার সময় মানুষের দাফন করিলাই। বন্দার কবর 40 কদম সরিয়ে যাইবাই, তোমার কবর দুইজন ফেরেশতা আইবা, এই দশজনের নাম হইল নেকির মুনকির। এই দশজনের নাম খাইছে একবার গুয়ামুড়ি আনি দে, অত মায়া লাগে আমারে, বুড়া লাগেননি আপনারা? আমি লম্বা ঘটনা কিসা কইতাম না, আমি কুটি কুটি এক দুই মাসলা কইম। এক মাসলার উপর যদি আমল করিলাও আল্লাহ নামায় আমল 100 শহীদ গণের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন আমার নবী ফরমায়, আমার উম্মতে যদি শেষ জমানায় একটা মরা সুন্নতের উপর আমল করিলাই, আল্লাহ রাব্বুল আলামিনে তার নামে আমল 100 শহীদ গণের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। তো যাই হোক আমার বুজুর্গ, নমাজে মানুষের সাহায্য করে না নি? নমাজে মানুষের সাহায্য করে কিলা সাহায্য? বন্দারে যখন কবর রাখবাই 40 কদম সরিয়া তুমি আইবাই, তখন বন্দা বান্দির কবর আল্লাহর ফেরেশতা দুইজন বন্দার কবর আয়। আতাহু মালাকানে আসওয়াদানে আর জাকানে ফায়ুজলিসানি, আর কোন রিওয়ায়াতের মধ্যে আইছে ফায়ুকাইদানি। আমার নবী ফরমায় এই দুইজন ফেরেশতাইনের আর রঙ হইল কালো, এই দশজনের নাম হইল নেকির এবং মুনকর। নেকির মুনকর কয়জন আই? দুইজন আই। এর আগে বন্দা বান্দির কবর আর খেওয়াইননি, মাতো না, এর আগে খেওয়াইল না। একজন ফেরেশতা, এর নাম হইল রুম্মান ফেরেশতা। নাম কি? রুম্মান ফেরেশতা। কিতার লাগি বলে পড়া শিখাই দিয়া যাইতানে? না না, পড়া শিখাইবার জন্য নাই। রুম্মান ফেরেশতা তোমার কবর আইবা, আবার পরে তোমার কবর জাগ্রত করবা, ও সময় জানাইবা, ও বন্দা, এখন তোমার কবর তোমার জীবনের মাঝে যত নেকির কাম করলাই একটা কাগজ লিখিয়া দেও, আর তোমার জীবনে যত গুনার কাম করে লাইছ আর একটা কাগজের মধ্যে তুমি লিখিয়া দেও। তোমার জীবনে যত নেকি করছো একটা কাগজ লিখিয়া দেও, আর যত গুনার কাম করছো একটা কাগজ লিখিয়া দেও। এখন যাই আপনার আর এই এলাকার মানুষ মারা যাওয়ার বাদে খাফনের ভিতরে কাগজ কলম দেইনি জি নাই। আমার বুজুর্গণ, আল্লাহর বন্দায় নিবেদন করব, ফিরিস্তা আমি এখন কইয়ার পার নাই, সৌদির জমিন নাই, আমি বাঙ্গার ফারের জমিন নাই, মোহনপুরের জমিন নাই, আমি রানীঘাট নাই রে, আমি এমন এক জায়গার মধ্যে আইলাম, সেই জায়গার নাম হইল অন্ধকার কবর। ও ফেরেশতা, আমার লগে কাগজ নাই, আমার লগে কলম নাই, আমার জীবনের লেখি বদি লেখা সম্ভব হবে না। ও সময় ফেরেশতায় জানাইবা, ও বন্দা, তোমার শরীরের মধ্যে যে কাফন আছে, এই কাফন ফারিয়া তুমি কাগজ বানাও। আল্লাহর বন্দায় সমস্ত সব প্রত্যেক মানুষে নিজের কাফন ফারিয়া কাগজ বানাইবাই। ও সময় বন্দায় জানাইব, ফেরেশতা, আমি এখন কাগজ পাইলাম, কিন্তু লেখার মতন কোন কলম আমার কাছে নাই। হায় রে হায়, কাফন সাদা না, সাদা কাফন ফারিয়া কাগজ বানাই। বন্দায় হইব, ফেরেশতা, আমার লগে তো কলম নাই, কিতা করতে? আমার বুজুর্গ, ও সময় ফেরেশতায় জানাইবা, হে বন্দা, তোমার কলম যেটা, এই কবরের জীবনের কলম হইল তোমার শাহাদত আঙ্গুল হইল তোমার কলম। কোনটা? শাহাদত আঙ্গুল হইল কলম। আল্লাহর বন্দায় জানাইব, ও ফেরেশতা, আমি এখন এমন একটা কলম পাইলাম যে কলমের মাঝে কোনো খালি নাই, যে কলমের মাঝে কোনো ধরনের রিফিল নাই। ও সময় বন্দায় জানাইব, ফেরেশতা, আমার কলম খালি নাই, রিফিল নাই। ফেরেশতায় জানাইবা, ও বন্দা, তোমার কলমর খালি, তোমার মুখর লব আনো, এই লব হইল তোমার কলমের খালি। কলম একটা না ও ফাকিরে লব আনিয়া সারাই লেখিব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ইলা আখিরিল আয়া। রুমাল ফরিস্তায় যখন বন্দায় লেখি লইব, এই দশ কাগজ তাবিজ বানাইয়া গলার মধ্যে লটকাইয়া সরিয়া যাইবা। এর বাদে যে দুইজন তোমার কবর পাইবা, সেই দুই ফেরেশতার নাম হইল নেকির মুনকির। আমার নবী ফরমায়, তোমার কবরের মধ্যে নেকির মুনকির ফেরেশতা আইবা, আইয়ার বান্দারে কবরের মধ্যে জাগ্রত করবা, সজাগ করবা। সজাগ করার পরে বান্দার কবর তিনটা সওয়াল করবা। কয়টা সওয়াল? তিনটা সওয়াল। দুইটাও নাই, চারটাও নাই, মাত্র তিনটা সওয়াল। বাইরে তোমার তামাম জীবনের মাঝে যখন মারা যাইবাই, কবরে যাওয়ার পরে মাত্র তিনটা সওয়াল করিয়া বইবা। এই তিনটা সওয়ালের যদি জবাব দিলাম, আল্লাহ তোমার আখেরের জীবন রোশন করে লইবা। আর যদি তিনটা সওয়ালের জবাব দেওয়া সম্ভব হয় না, তাহলে আশা নাই তোমার আখেরের জীবন আর ভালো হবে না। ভালো হইব নি? কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবা। নাম্বার ওয়ান হইল কইবা, মার রব্বুকা, ও বান্দা, তোমার রবকে। যদি ইমানদার মুমিন মুসলমান হয়, আল্লাহর বান্দায় কইব রব্বি আল্লাহ। কিতা কইব? আল্লাহর বান্দায় কইব রব্বি আল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দেখছেন আপনারা দাওয়াতি মেহমান আমার ভাই হযরত মৌলানা এনামুল হক সাহেব তশরিফ লইয়া আইছে। তো সুন্দর ওয়াজ, আপনারা ধৈর্য সহকারে বই আর হইছে মাশাআল্লাহ। তিনটা সওয়াল করবা, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা। আমার বুজুর্গ, আমার নবী ফরমায়, যদি মানুষ নমাজি হয়, মিশকাত শরীফের হাসিয়ার মধ্যে এলো, আল্লাহর বান্দার যেমনে সওয়াল করবা, আমার রব্বুকা, আল্লাহর বান্দায় কইব দাউনি মুসাল্লি, ও ফেরেশতা আমারে ছাড়িয়া দেও রে, আমি দেখিয়া আমার আসরের নামাজ কাজা হই যায়। জোরে বলো সুবহানাল্লাহ। এখন জমিনও যে বেটায় আসরের নামাজ পড়িবা, এই তো খবর অখ চিনবা না, যাই জমিনও নমাজের খবর নাই, এই খবর এই অক্তর সময় চিন্তা নাই। এর কারণে যে কোনো সময় কবর রাখা হোক, ফিরিস্তা জীবিত করার বাদে এই সময় আসরের সময় দেখা যাইব। সুবহানাল্লাহ। আসরের নামাজের গুরুত্ব আছে। রাত এক গুরু ফিরিস্তায় ডিউটি দেয়, আসরের নামাজের সময় শরীক হয়ে যায়। সুবহানাল্লাহ। এর কারণে আমার লোকে দোয়া করবা, সময়ও শেষ হয়ে গেছে। হযরত মৌলানা এনামুল হক সাহেব আইছেন, তাই আলোচনা করবা, আমার লোকে দোয়া করবা। যদি মানুষ হিসাবে মাতকতার মাঝে ভুল ত্রুটি হয়, আল্লাহ তাআলা মাফ দিতা। আমি মুখতাসার দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমাদের এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনি মওলায় দান ফরমায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, তোমার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা খারনাও কোন ঘাটো ঠাইলে আপনি মওলায় বুধবারে ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও। আয় আল্লাহ, বেমারি অকলর বেমারে শিফা ফরমাও। বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। খাই কারবারে ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে যারা আছেন বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, খাস করে মাহবুদ আমরা মায়ের বাবারে মাফ ফরমাও। আমরা কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারা মায়ের বাবা জমিন আছেন কায়দে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও। এই জমিন আমরা জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কই রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লংলে লং তোলাই ছায়া বোম্বাই বেঙ্গালুরু সৌদি আরব কুয়েত লন্ডন দুবাই জমিন আছে, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ তোমার যে বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। তোমার বন্দা বান্দির জমিন কোনোদিন উপবাস রাখিও না। এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মাফ ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা হলরে আপনার হাওলা করিয়ার কফিল বনি যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ সহি সালামতে আমারে বাড়ি খানো পৌঁছার ক্ষমতা দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওখান দেখো। অন্য যাই গিয়া।